আল্লাহ নবী বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। কয়টা? কয়টা? রাসূল বলেন এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বে সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার আল্লাহ নবী বলেন ওয়াযালিকা ইয়াসীর, এটা বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। আল্লাহ রাসূল বলেন ওয়াযালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, এভাবে জবানে হবে মোট দেড়শো বার, জবানে হবে প্রতিদিন দেড়শো বার, মিজানে উঠবে দেড় হাজার বার। মিজানে কতবার? একদিনে যদি হয় দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। নয়টা চুচল্লিশ বাজে, নয়টা কত? নয়টা ফোর ফোর, নয়টা। সব চোখ বন্ধ করেন, এ টু জেড, ছোট বড়, মহাব্বতের সাথে এক নিঃশ্বাসে একবার ধ্যানের সাথে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয়টা বাজে শুরু করছি? এখন কয়টা বাজে?
এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? কয় মিনিটে জান্নাত? এক মিনিটে জান্নাত, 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 এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? কয় মিনিটে জান্নাত? কি পড়লে? কতবার? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কয় নামাজের পরে? এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? এক মিনিটে কি? এক মিনিটে কি? আজ থেকে পড়বো তো? বলবেন হুজুর এতবার পড়ালেন কেন? ওরা যেই প্রয়োজনে একটা মার্কার কথা এক লক্ষ বার বলে, আমি ওই প্রয়োজনে এতবার বলেছি। একটা মার্কা কয়বার বলে? যেমন আপনাদের চেরাগ আলী সাহেব খন্তি মার্কা নির্বাচন করতেছেন, চেরাগ আলী ভাই খন্তি মার্কা, চেরাগ আলী ভাই খন্তি মার্কা, চেরাগ আলী ভাই খন্তি মার্কা, পুরো গ্রামবাসী জানে চেরাগ আলী ভাইয়ের মার্কা খন্তি। কি বলেন? আচ্ছা, এই কথাটাকে কতবার বলতে হয়? পুরো এক মাসের নির্বাচনে কতবার বলে? বলেন না। পুরা গ্রামের প্রতিটা মানুষ জানে কিনা? এরপরও এতবার বলে কেন? ওরা বলে যেই প্রয়োজনে, আমিও বলছি সেই প্রয়োজনে। ওরা বলে যেন আপনারা সবাই জানেন, আমিও বলছি যেন আপনারা সবাই জানেন। এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, দশ বার সুবহানাল্লাহ, দশ বার, দশ বার। আচ্ছা, এবার বলেন তো সবকটা এবার কেমন হলো? এবার আল্লাহ নবী বলেন, ঘুমাবার সময় যদি কোনো মুসলমান তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা।
তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, বলেন মোট কতবার হলো? একশো বার। আবার বলেন কতবার? তেত্রিশ যোগ তেত্রিশ যোগ চৌত্রিশ সমান সমান কতবার? এবার ফজরে একশো বার, জোহরে একশো বার, আসরে একশো বার, মাগরিবে একশো বার, আয়েশা একশো বার, কতবার? এবার ঘুমাবার সময় একশো বার, কতবার? ছয়শো বার। মুখে বলবো ছয়শো বার, মিজানে উঠবে ছয় হাজার বার। আগে হলো দেড় হাজার বার, এ সাড়ে সাত হাজার বার। সুবহানাল্লাহ কন। সাড়ে সাত হাজার টাকা যদি কেউ প্রতিদিন জমা করে, এই মানুষটা কেমন হয়? সাড়ে সাত হাজার টাকা বেতন একটা লোকের, এই মানুষটা কেমন? সুবহানাল্লাহ কন। এখানে আসেননি কেউ সাড়ে সাত হাজার টাকা একদিনে বেতন? হ্যাঁ, একজনও নাই? হ্যাঁ, কি কি? অথচ রসুল বলেন সাড়ে সাত হাজার তাসবিহ প্রতিদিন তোমার এখানে উঠানো হবে। এবার বলুন তো, সাড়ে সাত হাজার তাসবিহ যদি প্রতিদিন এখানে উঠে যায়, এই মানুষটা কতটা বড় লোক হয়ে হাসরের ময়দানে উঠবে? এখানে নড়ে কি? কার মোবাইল নড়ে নাকি? কোথায়? আরে না, টেবিলে তো, টেবিলও নড়ে, এটাও নড়ে। কাঁপে কেন? নিচে কি বাঁশের সাথে লেগে রয়েছে যেটা। এতক্ষণ শিখলাম এক মিনিটে জান্নাত, এবার শিখবো তিন মিনিটে জান্নাত। তিন মিনিটে জান্নাত। এবার শিখবো তিন মিনিটে গুনাহ মাফ। তিন মিনিটে গুনাহ মাফ। সকালে একশো বার, ফজরে একশো বার, জোহরে একশো বার, আসরে একশো বার, মাগরিবে একশো বার, এশা একশো বার। রাসূল বলেন গুনাহ মাফ। আসেনি হাদিস? আসেনি? গুফরা লাহু ওয়ালাউ কাসুরাত। রাসূল বলেন তোমাকে মাফ করে দেওয়া হবে তোমার গুনাহ যত বেশি হোক না কেন। তাহলে তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ। জোরসে বলো, আবার বলেন, বুড়ো বলেন, জওয়ান বলেন, ছাত্র বলেন, ওরা যদি বলতে পারে বুড়ো বলেন খুন্তি, জোয়ান বলেন খুন্তি, ছাত্র বলেন খুন্তি, আমি বলবো তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ, তিন মিনিটে গুনাহ মাফ। সুবহানাল্লাহ।
ওদের মিশা কথাটা যদি এত লাখবার বলতে পারে, আমি রাসূলের সত্য কথাটা দু চারবার বলতে পারবো না কেন? ওরা মিশা কথা বলতে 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 মিশা কথাগুলো আমাদের কলিজায় বসে গেছে, আর আমরা আমাদের রাসূলের সত্য কথাগুলো না বলতে না বলতে এতটা সত্য কথা মুসলমান জানে না। কি বলেন, বাস্তব না বাস্তব? ফজর পড়ে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আগে ছিল কতবার? দশ দশ, এটা করবো তো ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় সবক তেত্রিশ তেত্রিশ, বলেন তেত্রিশ তেত্রিশ, নটা বাউন্ন, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ তেত্রিশ, মোট কত হবে? একশো। হুজুর নটা বাউন্ন, হুজুরের সাক্ষী রাখতেছি ধ্যানের সাথে জীবনের সবচেয়ে সুন্দর করে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ জীবনের সবচেয়ে সুন্দর করে বলেন মহাব্বতের সাথে। এবার চোখ বন্ধ করেন, সব চোখ বন্ধ। তিপ্পান্ন।